এই উঠেছে।
বাহ,
বাহ,
চলে আসো, সকাল সকাল চলো, জোয়ারটাই চলে আসবে না, চলে আসো।
চলো চলো চলো। হ্যাঁ
এই ওই জলটাই চলে আসবে তো দেখা যাচ্ছে।
দেখো, ওই দেখো জল জল ঢুকে গেছে প্রায়।
দাদু তোমার হাঁড়ি দিয়ে একটা ভালো সেন্ট বেরোচ্ছে বুঝলে দাদু, পিছনে রয়েছি তো ভালো একটা সেন্ট পাচ্ছি।
বোন কি বসে থাকবে?
চলো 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 চলে আসো।
চলো, জল ঢোকার টাইম হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ ভালো জল ভরে গেছে না?
বাহ, জল দেখি কত রানিং ঢুকে যাচ্ছে সকাল সকাল।
তা ঢুকবে তো। আজকে হচ্ছে সব থেকে বড় গুণ, মানে প্রতিবাদের গুণ হচ্ছে প্রতিবাদ আজকে।
আজকে আছে প্রতিবাদের গুণ মানে তো বিরাট জল হবে।
হ্যাঁ, সব
হ্যাঁ মারাত্মক জল
হ্যাঁ, বিরাট জল হবে।
থেকে বড় গুণ আজকে।
হবে।
আর বন্ধুরা সকাল সকাল চলে এসেছি আজকে কাঁকড়া ধরবো, আর সাথে কিন্তু জল নিয়ে এসেছি। কাঁকড়া ধরে আজকে হবে আমাদের এখানে রান্না বান্না সবকিছুই হবে। নৌকো অনেকদিন রান্না বান্না হয় না, তাই না?
হ্যাঁ, বাজার ঘাটও নিয়ে এসছে এই যে আমি সব।
হ্যাঁ। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু কাঁকড়া ধরা হবে, তার সাথে অনেকটাই মজা করা হবে, কেননা প্রতিবাদের গুণ, জল হবে অনেক অনেক মজা করে কাঁকড়া ধরবো, আর নৌকোয় রান্না বান্না হবে, খুবই মজা হবে, তাই না?
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা নৌকো উঠে কিন্তু সবাই রেডি হয়ে গেছি। এবার হবে আমাদের একদিকে চার কাটা হবে আর একদিকে গাছজন কাটা হবে না।
খোলো খোলো।
একটা গাছ দোন আজকে দুটো আনতে হবে নাকি কাকা?
হ্যাঁ, দুটো টান দেবো। দেখো কাঁকড়া আজকে অনেকদিন নৌকো রান্না বান্না হয় না, তো আজকে যে এই ধারে কাছে অল্প কিছু কাঁকড়া ধরবো, নৌকোয় রান্না বান্না করে জমিয়ে খাওয়া দাওয়া করবো।
হুম হুম
কি
হ্যাঁ,
একদম বাজার তো করে নিয়েছি আমি।
দাও বাবা, কাটি দাও। সাড়ে বাজে 4।
আর কাঁকড়া তো আগে 2 তারিখ ধরে তো বেঁচে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এরকম করে দি।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট করো,
হ্যাঁ, ছোট ছোট পিস করে দাও।
এই
বেশি বড় করা লাগবে না।
এই না, শুরু করো।
হ্যাঁ ভাই শুরু করো।
এই তো এই হয়ে গেছে স্যার।
এই যে ঝুলছে আর এরকম নড়বে আর এসে কাঁকড়া ধরবে।
নাও। বসে রাখো দাদা, আমি সারা সারা দিই। দাও বাবা, কাটে দাও, রানিং কাটে দাও। এখন উপরে জল ওঠার দেরি আছে,
দেরি আছে।
প্রতিবাদের গুণ তো, তাই তো?
হ্যাঁ, প্রতিবাদের গুণ বড় গুণ না আজকে,
নতুন পোস্ট লাগালাম। বড় গুণ।
হ্যাঁ গাথা হয়ে গেলি, জল হয়ে গেল, টাইম মতো নেমে গেল।
হ্যাঁ
সব রেডি করে রাখি,
সবসময় আগে আসা ভালো।
হ্যাঁ, আগে আসা ভালো সবসময়, আগাম রেডি থাকতে হবে।
আগাম রেডি থাকতে।
আগাম রেডি থাকতে হবে।
বন্ধুরা আমাদের চার গেতে কিন্তু কমপ্লিট। কাকা তুমি তাহলে নৌকোয় থাকো, রান্না বান্না করো, বুঝলে?
ও একদম।
আমরা তাহলে নাই বলতেছি, দেখি অল্প কিছু কাঁকড়া ধরবো, বেশি ধরবো না খাওয়ার মতন।
আচ্ছা প্রতিবাদের গন্ধ তো ঝপ করে নেমে পড়ো, জল দেখতে একটু পরে।
হ্যাঁ, এক টান দু টান দেবো, তাতেই কাঁকড়া হয়ে যাবে।
চলো চলো চলো,
চলো ওই সামনের খাড়িতে চলো।
আমি ভাত টাত করে রেখে দেবো, ভাত টাত করে রেখে দেবো।
চলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভাত করে তুমি মশলা করো, কাঁকড়া ঠিক ধরে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
দেখো জল হবে না, হবে না, ভালোই জল হয়ে গেছে।
হ্যাঁ জল ঢুকে গেছে তো। জল এই তো, এই তো জল হয়ে গেছে কাকু, জল হয়ে গেছে, রানিং করতে হবে ভাই, রানিং শুরু করে দিতে কিন্তু।
এই যে জল ঢুকে। হ্যাঁ হ্যাঁ, দম দেওয়ার মতন হয়ে গেছে।
এই তো এখান থেকে পাতা শুরু করি।
হ্যাঁ
হ্যাঁ শুরু করো।
জোলায় জল হয়ে গেছে,
হ্যাঁ
ঠিক আছে,
দেখেছো জলের টান দাও, প্রতিবাদের গণ না।
তাহলে জলের টানে দেখতে দেখতে জল ভরে যাবে।
হ্যাঁ এখান থেকে দিই,
হ্যাঁ
দাও
যদি জলে জলে দিই আস্তে আস্তে গর্ত
এই আস্তে আস্তে গর্ত আছে।
না, হাড়ি ফাড়িগুলো একটু ধুয়ে নি।
ধো ধো
দিলাম এখান থেকে।
দাও
মা গো দিস, বেশি জলে দিয়ে দিলাম।
মা, মা গো, দিস মা, this this দিস.
দিও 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 দিও।
দেবে দেবে দেবে।
চলো
চলো
এই টান দিতে দিতেই উপরে জল উঠে গেছে।
এই টান দিতে দিতে জল ভরে যাবে না দেখুন।
হ্যাঁ জল তো দেখতে
হ্যাঁ জল ভরে যাবে দেখছি দেখছি।
দেখো কাকু, ছাড়াই দিও, কোনো যেন উপরে বাইতে না থাকে এসব।
হ্যাঁ আমি সারাই দিচ্ছি গাছগুলো। না না ঠিকঠাক দিচ্ছি।
হ্যাঁ
হয়ে গেল।
এই তো আর বেশি বাকি নেই কাকু।
তিন চারটে
হ্যাঁ তিন চারটে আছে আর। এইসবগুলো একটুখানি ছড়াই দাও।
আমি সারাই দিচ্ছি।
এই লাশ,
লাশ
হ্যাঁ
আরে লাঠি দাও,
বাহ, দাঁড়াও একটা শুকনো শুকনো
বাহ,
ডাল দাও।
ডাল দেখি।
ওই তো
হ্যাঁ না পাতা কমপ্লিট, এই পুঁতে দিলেই হয়ে গেল।
এই যে,
এই যে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নাও, এবার ওই গাছে দিয়ে বসি,
চলো আমরা ওই দিক চলে যাই।
হ্যাঁ ওই
হ্যাঁ
মানে 10 মিনিট মতন অপেক্ষা করতে হবে, তারপর আবার চেক দেবো।
হ্যাঁ
হ্যাঁ
এই তোলা ফেলা তো গাছ দোন কি
চলো ওই গাছে যাবো।
হ্যাঁ হ্যাঁ
এই ওই বড় গাছটা ওই জায়গায়।
হয়েছে না, জল হয়েছে না, চলো অনেকক্ষণ হয়ে গেছে তো,
হ্যাঁ জল তো, হ্যাঁ জল দেখো এই হাঁড়ি প্রায় ঠেকে যাওয়ার মতো হয়েছে জল।
জল হয়ে গেছে, অনেক জল হয়েছে।
চলো যাই দেই, মানে খালে খালে দিছি তো, না চার খাই চলে যাবে না।
হ্যাঁ কাকু
দাও ডালটা দাও,
হ্যাঁ
লামো লামো লামো,
নামো নামো বাবা নামো,
নামবো।
তুমি তো একদম সে গাছের
সব গাছের আগে উঠে।
হ্যাঁ হ্যাঁ আমি একটু আরাম করে বইছি।
আগায় উঠেছো। হ্যাঁ চলো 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 কাকু, দাও তোমার কাছে তো,
আচ্ছা চলে আসো চলে আসো।
হ্যাঁ দাও আমার কাছে।
দাও নিয়ে এসো।
দাদা এই জায়গাটা আসলে তো,
হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটায় দেখো ডাল পোতা আছে।
এই তো
পাইছো?
হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি।
দাও মা গো মা, দাও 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 মা, লেট করে না, দাও এক টান ধরে দাও তো।
দাও মা
চলে আসো চলে আসো। দাদা আছে, হ্যাঁ বেশ বড় আছে,
আছে। আস্তে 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 আস্তে।
উঠতেছে। ওই দেখো
চল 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 চল
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ও
ওই দেখো ঝুলে ঝুলে রয়েছে, ওই যে ওই দেখো ওই দেখো ওই দেখো ঝুলে ঝুলতেছে।
চল যাবে, বেশি তুলে চলে যাবে।
ঝুলছে ঝুলছে।
ঝুলছে, ঝুলে গেছে, ঝুলে
মেদি
প্রথম বৌনি
গেছে।
কাঁকড়া, মেদি কাঁকড়া,
নদী কাকড়া মনি করো।
তুই প্রথম বৌনি মা গো,
হ্যাঁ হ্যাঁ
দেখো ও মেদি কাঁকড়া বই হয়ে গেছে।
যাবে হ্যাঁ বউনি হয়ে গেছে। হ্যাঁ হবে হবে হবে।
হবে হবে হবে।
দাদা ধরছে আবার,
ধরেছে।
চলো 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 চলো।
আস্তে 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 আস্তে।
সেগুলো নাকি? দাঁড়াও,
স্রোত না খুব। ওই ছোট দাও কি দাও
এ ছোট, হ্যাঁ এত ছোট, ছেড়ে দি।
ছাড় দে, একদম ছোট।
না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
যা কাঁকড়া আছে বুঝলে
যা।
কাঁকড়া আছে, কাঁকড়া হবে।
হ্যাঁ হ্যাঁ কাঁকড়া আছে।
দাদা, আছে এই একটা বুঝলে।
আছে আছে আছে।
হুম,
তোলো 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 তোলো, স্রোত।
ওটো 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 ওটো।
ওই উঠেছে।
এই উঠেছে উঠেছে। হ্যাঁ বেশ সাইজের।
হ্যাঁ সাইডে চলে যাচ্ছিল।
বড় কাঁকড়া তো হ্যাঁ
হুম,
দাও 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 দাও।
তবে দুটো হয়ে গেছে,
হ্যাঁ তবে হ্যাঁ
দেখো এইটা আরো বড়।
বড়।
বড় কাঁকড়া। হ্যাঁ হবে হবে হবে, কাঁকড়া হচ্ছে যখন হবে।
হ্যাঁ
ওটো ওটো ওটো।
টাপাটা পটো তো, টাপাটা পটো
এই একটা আছে বুঝলে,
আছে। তোলো,
গাছের ভিতরে গেছে।
গাছের ভিতরে নিয়ে গেছে।
ওটো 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 ওটো।
উঠেছে। হ্যাঁ
সামনে একটা আছে, সামনে একটা আছে,
আপনার একটা আছে।
সামনে আছে। দেখো
এটা এটা দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ
এটা আগে দাও তো।
হবে আছে একটা।
আছে, তোলো।
ছেড়ে দিল রে,
ছাড়ি দিচ্ছে,
ছেড়ে দিল,
শালা খুব ধরেছে।
ধরেছে, টানতেছে।
ওই দেখো টানছে,
ওই তো, ওই যে আছে আছে আছে, টানতেছে টানতেছে।
দাঁড়াও আসছে, সাইডে দেয় দমে শালা ছেড়ে দিচ্ছে,
ছাড়ি দিচ্ছে, ছাড়ি দিচ্ছে।
ও ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে কেন কাকড়া?
দমে শালা ছেড়ে আসো
চালাক কাঁকড়া, খুব চালাক আছে।
দাদা, এটা ধরছে, ওই দেখো ছেড়ে যাচ্ছে। কাঁকড়া ধরেছে ভালো, কিন্তু বেশি জলের কোনো ছেড়ে যাচ্ছে, আবার ধরছে। উঠতেছে উঠতেছে উঠতে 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 উঠে উঠে যায়।
উঠেছে, ওই তো
এই তো দাও,
যা ধরতে দেখুন ছেড়ে দিচ্ছে।
ছাড়ি দিচ্ছে।
দাদা এটা আছে, এটা একটু বড় আছে।
চলো।
হ্যাঁ উঠতেছে উঠতেছে, ছেড়ে না আবার ধরছে ধরছে ধরছে। আহা ঝুলতি তো উঠে যায়।
উঠেছে উঠেছে, এইবার উঠেছে।
শেষ।
শেষ।
হ্যাঁ লাস্টে
শেষ শেষ, লাস্টে একটা উঠেছে।
দাও।
এই তো, এটা খারাপ না।
দেখো খারাপ না। কটা উঠেছে?
তা উঠেছে 4টে 5টা।
পাঁচটা। এই দেখো প্রথম টানে পাঁচটা।
পাঁচটা, প্রথম টানে পাঁচটা।
এই তো খার কাঁকড়া হয়ে গেছে।
এই তো।
প্রায় হয়ে গেল কাঁকড়া।
চলো দেখি এবার আগার দিকে দেবো।
হ্যাঁ চলো
আগার দিকে চলো। হ্যাঁ ভালো কাঁকড়া উঠেছে, চলো।
চলো। হ্যাঁ হ্যাঁ
কাঁকড়া আছে।
চলো চলো।
দাদা, সে গাছের ধারে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই গাছের ধার দিয়ে শুরু করো।
এইখান দিয়ে দিদি, হ্যাঁ এইখান দিয়ে শুরু করে আবার চলে যায় আগার দিকে, এই জলের সাথে সাথে উঠবো।
হ্যাঁ এখান থেকে শুরু করো। হ্যাঁ জল, জলে জলে দিতে হবে আর উপর দিকে উঠতে হবে।
হ্যাঁ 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 চলো রানিং পাইতে দিই।
ভাই কাঁকড়া কিন্তু ভাই ভালো আছে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দিল কটা।
রানিং পাইতে, রানিং।
দাও দাও।
কারণ হচ্ছে, চলো চলো চলে আসো, চলে আসো, আগা চলে আসো,
হ্যাঁ একদম আগায় চলে যাচ্ছি। হ্যাঁ
পুরো মাপে রয়েছে তাই না?
হ্যাঁ
আর দুটো রয়েছে, কোন জায়গায় দেবো? এসে
দাও ওই জায়গা দাও, ওই জায়গা শেষ করে দাও।
জায়গায় থাক, বাস, আর হয়ে যাবে পুরো আগা, তাই না?
এই তো একদম মাপে। হুম
হ্যাঁ মাপের ওই জায়গা দিয়ে দাও,
এই তো, এই যে, এই যে, হ্যাঁ উঠে দাও।
এই তো, এই যা বান্ধে দিল
ওই গাছের গোড়া দিয়ে দাও।
হ্যাঁ গাছের গোড়ায় বাস।
হ্যাঁ হ্যাঁ চল।
না। চলো আবার 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে হবে আবার চেক দেওয়া।
চলো
হ্যাঁ চল।
চলো আসো দাদা, এবার দ্বিতীয় টান দেওয়া হবে।
হ্যাঁ
টাইম হয়ে গেছে তো বলো।
হ্যাঁ ভালো জল হয়েছে না?
জল তো অনেক হয়েছে, ভালো দেখো ওই জায়গা, ওই জায়গায় হয়েছে।
জল হয়েছে। হ্যাঁ
দেখি এই টানে দেয় নাকি, আগের টানে তো 5-6টা দিল তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই টানে টানে 5-6টা করে উঠলি হবে।
হবে
ওই হ্যাঁ দাও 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 দাও, আগা দিকে দিলাম, কটা দাও আছে বুঝলে,
আছে। হ্যাঁ উঠেছে, ওরা রানিং তুলবা,
বুঝেছো? তাই তো রানিং চলবা, সাথে
মানে
নাহলে আগের বার।
সাইডে দেয়।
দ্বিতীয়বারের প্রথম কাঁকড়া এটা।
হ্যাঁ রানিং চলবা, সাইডে দেয় তো কাকা, জল একটু পরিষ্কার হয়েছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, হাঁড়িটা খুলে দে।
হ্যাঁ তা ওই উঠুক না, দুটো সাইডটা
হ্যাঁ উঠুক না,
দাও দাও দাও, সেটাও দেখি মেদি।
করে উঠুক।
এই তো মেদিকে।
ঠিক আছে, ঠিক আছে।
এই তো।
হ্যাঁ
হ্যাঁ ছোট, দেখি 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 দেখি,
সেই দেখো কামড় দেবে কিন্তু।
কামড় দেবে।
কামড় দেবে কেন? ওই
ওই
ছোট কাঁকড়া কামড় দিলে কি হবে?
ধরে রাখছে দেখেছো? ছাড়ে না,
হ্যাঁ
যাক ছোট কাঁকড়া চলে যাক।
ওই ছেড়ে দেবে। টানে ভাই টানে, এই জায়গাটা আছে।
আছে আস্তে আস্তে, মানে রানিং রানিং তুলে দেবে।
হ্যাঁ
হ্যাঁ এই উঠেছে,
বাহ,
হ্যাঁ
বাহ।
সামনে ওটা আছে বোধ হয়।
আরেকটা আছে, দেখো তো, এটা তুই না।
আচ্ছা রাখো রাখো রাখো, কামড়ায় ধরেছে দেখো।
হ্যাঁ রাখো রাখো।
যা বাহ, এই তো ভালো কাঁকড়া হয়েছে দেখো,
বাহ
ভালো কাঁকড়া হয়েছে
খার কাঁকড়া হয়ে গেছে তাই না?
হ্যাঁ
দেখি আর কি উঠতেছে দেখি না। আগের টানে ভালো উঠেছে, এটা কটা উঠলো দুটো, আর ছোটটা উঠলো তো দুটো।
দুটো। হ্যাঁ
ও আর দিবি না মা, দুটো দিলি তো। দে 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 দে, আটটা আটকান দে।
দাও দাও,
গাছের গোড়ায় চার খাই গেছে।
গাছের গোড়ায় হয়ে গেছে না?
হ্যাঁ ঠিক আছে,
এই জায়গাটা তো কাজ আছে আছে আছে।
এই আছে আছে একটা আছে আছে, এই ছেড়ে গেছে না
উঠেছে, চলে গেছে,
চলে গেছে।
না
শেষ।
শেষ না, লাস্টে
শেষ না, গাজন তোলা হয়ে গেছে। আর এবার চলে যাব এই পাশের খাড়িতে।
হ্যাঁ
এই পাশের খাড়িতে মোটামুটি হয়েছে, আর দুখানা টান দেবো, তারপরে যাবো নৌকো ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি তা ওই ক্যামেরাম্যান চলে যাক নৌকোর দিকে, আমরা ধরে তারপর যাই।
চলো, হ্যাঁ চলে যাক, চলো
হ্যাঁ চল চল।
চলো চলো আসো, চলে যাও নৌকো, চলে যাও।
চলো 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 চলো, ঘুরে যাচ্ছে, রানিং চলো।
বন্ধুরা, ক্যামেরাম্যান কিন্তু নৌকো চলে এসেছে আর আমি মশলা করছি এখন। শুভ্র, কাকারা কাঁকড়া পাইছে?
ও হ্যাঁ, কাঁকড়া কাঁকড়া পাইছে, এখনো ধরছে।
আরো কি ধরছে নাকি? হ্যাঁ, আমারও ভাই হয়ে গেছে, এই একটু মশলা কাটা হয়ে গেলে হয়ে যাবে। আলু টালু কাটা, ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে?
হ্যাঁ, কাকারা আসবে, কাঁকড়া কাটে দেবে, তরকারি বসায় দেবো।
আচ্ছা।
চলে আসো, চলে আসো। ও কি হয়ে গেছে ভাত?
ও ভাত হয়ে গেছে,
ঠিক আছে, আমরা চলে আসছি কাঁকড়া ধরে।
চলে আসি চলে আসি।
কাঁকড়া কিন্তু বেশ ভালো হয়েছে বুঝলেন।
হ্যাঁ দাঁড়া আসতেছি।
আসো, চলে আসো, চলে আসো। এই দেখো, ছুটে আসো, দেখো হবে কিনা খাওয়ার।
হ্যাঁ
পাঁচজন তো, পাঁচজনে খাওয়ার কাঁকড়া হলেই হয়ে গেল তো।
তো
দেখো ধরে নিয়ে আসি, দেখো কি। খোলো খোলো খোলো
হলো টান দাও না ওইটি।
এই যে ধরে টান দাও। হ্যাঁ ব্যাস,
দেখো হবে কিনা।
দেখো পালা দুটো দেখো, উঠে বললাম।
ওটো ওটো অনেক কাঁকড়া, অনেক
ওঠো। দেখো পরে আবার পাইছি না, ওই দেখো প্রচুর কাঁকড়া হচ্ছে, প্রচুর কাঁকড়া।
প্রচুর কাঁকড়া।
কাঁকড়া হচ্ছিল ভালো, তাই না?
ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, প্রতিবাদের গণ আজকে।
দারুণ কাঁকড়া হচ্ছিল। প্রতিবাদের গুণ, কাঁকড়া না হয়ে পারে। দেখো খাওয়ার কাঁকড়া ধরবো বলেছি, ধরে নিয়ে আসি। এখন কাটি কুটে দেবো, কাকা রান্না করবে, সবাই মিলে খাবো।
এ দুবার হবে, দুবার খাওয়া যাবে।
ভাত হয়ে গেছে।
হ্যাঁ,
দাদা তাহলে বাইন্দে দি, ওই ভেঙে দি,
কাটিয়ে দি।
কেন ব্যস্ত নাকি কাকা? বান্নার কথা বলছি।
তাই ভাবিলাম যে বাইন্দে দি।
যা কাঁকড়া যা হয়েছে খাই পারবো না তো।
এই তো মাই কাঁকড়া দেখেছ, এখানে আছে মেদি কাঁকড়া। মেদি কাঁকড়ার এই যে পিছনে বোঝা যায় কালো একটা ই থাকে, এখানেও ঘিলু হয়, টেস্টি ভালো এগুলো।
বিল হয়েছে
দাঁড়াও, ওই তো ঘিলু হয়েছে, ঘিলু হবে না?
দেখো এই যে
কাকাটা হবে তাহলে,
দেখি
মেদি কাঁকড়া না,
দেখি,
দেখি কেমন হচ্ছে। বাহ,
একদম পুরো লাল,
পুরো লাল একদম টকটকে একদম, দেখেছো?
হ্যাঁ
দারুণ কাঁকড়া। তবে মায়ের কাঁকড়া দেখে দেখে ভাঙতেছি।
ঠিক একদম।
আঙুল চেপে ধরছে। নাও দেখা যাবে দুজনের কোনটা ঘিলু হচ্ছে।
হ্যাঁ দেখা যাক।
লাল ঘিলু, এই দেখো,
ও দেখো আমারটাও দেখো,
পুরো দেখো লাল ঘিলু একদম, দেখেছো?
একদম পাকা ঘিলু পুরো। হ্যাঁ
পাকা ঘিলু। তবে ঘিলুওয়ালা কাঁকড়া খাতে হেভি লাগবে।
ভাই, আমি সুন্দর করে পরিষ্কার করে দিই আর তুমি কেটে দাও, ঠিক আছে?
হ্যাঁ পরিষ্কার করে দাও।
এই হচ্ছে কাঁকড়া পরিষ্কার করার সিস্টেম, বুঝলে?
হুম
এই এতে নোংরা যা ছিল এই কিন্তু বেরিয়ে গেল।
হুম হুম
আর এটা কিন্তু নোংরা না, এগুলো ঘিলু।
না এগুলো ঘিলু এরকম গোটা করে থাকবে, ঠিক আছে?
তাহলে গেলুটা বেরোবে না তো।
না এই কেটে কেটে রেখে দেবো।
না
বন্ধুরা কাঁকড়া কেটে একদম ধুয়ে কিন্তু পরিষ্কার করে একদম হয়ে গেছে। দেখো কাঁকড়া দেখো, সত্যি দারুণ।
কি কাঁকড়া এ!
কাকা তুমি কি তেল দিয়েছো কড়াইতে?
ও কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম।
এ না এ না ধরো।
কাকা আজকে তো ফুল কাঁকড়া নয়, তো মধু।
হ্যাঁ, ফুল ঘিলুওয়ালা কাঁকড়া, ঠিক আছে না?
একদম দারুণ কাঁকড়া একদম।
জমায় রান্না করবো কিন্তু।
বন্ধুরা আজকের যা কাঁকড়া একটু অন্যরকম করে রান্না করবো। পুরো এই যে ঘিলুওয়ালা কাঁকড়া দিয়ে দেবো গরম তেলে। এবার দিয়ে দেবো একটু লবণ, হলুদ। কাঁকড়া হালকা ভাজা হয়েছে, এবার দেবো আলু, কারণ কাঁকড়ার তরকারিতে আলু মাছ, আলু দেওয়াই লাগবে। এবার দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর কুচুনো রসুন বড় বড় করে। এবার এগুলো একসাথে কষাবো। কাঁকড়া অল্প গুঁড়ো মশলা দিয়ে কিন্তু কষানো কমপ্লিট। কাঁকড়া কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ঘিলুটা। আর বেশি নাড়া দেবো না, জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ঢাকা। বন্ধুরা কাঁকড়ার তরকারি কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো।
দাদু তরকারি হয়ে গেছে, ভাত বাড়ি দিচ্ছি, দাঁড়াও।
বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার হবে ভাত বাড়া। আমরা পাঁচজন।
কাকা ভাত অল্প দেবা, কাঁকড়া তরকারি বেশি খাইতে হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
কাঁকড়া তরকারি অনেকটা বানাইছি আজকে।
নাও থালা তো, থালা আগো তো। কাকা তরকারি তো পুরো জমা দিয়েছে পুরো,
তো তাই তো বললে যে জমা দিতে হবে।
ঘিলুওয়ালা কাঁকড়া তো। কি উঠতেছে দেখো শুধু
ঘিলু প্রত্যেক চামচে কাকা ঘিলু উঠবে।
ঘিলু। কি কাঁকড়া, কাঁকড়ার সাথে ঘিলুও উঠতেছে, মজা এসে যাচ্ছে।
একদম ফুল।
দেখলেই তো আমার খাতে ইচ্ছে করছে।
না শুরু করো, শুরু করো ঘিলুওয়ালা কাঁকড়া।
দাদু ঘিলুওয়ালা কাঁকড়া একটু খেয়ে নিলাম আজকে।
ও
বন্ধুকে দেখা দেখা খাই, খারাপ লাগে, কিছু করারও নেই।
বন্ধুরা আসলে খাবে,
হ্যাঁ বন্ধুরা আসলে খাবে কি?
বললে আমরা করে দেবো, ধরে দেবো, খাবে।
হ্যাঁ আমরা ধরে দেবো।
কি গেল?
তবে
দারুণ।
হুম,
দানা ভরিয়েছে।
কোনো কথা হবে না এর স্বাদের উপরে। হুম
অনেকদিন পর কাঁকড়া খাচ্ছি, কি বলো কাকা?
হুম,
অনেকদিন পর আর ঘিলুওয়ালা কাঁকড়া পরিচয় ভালো,
ধরে খাওয়ার মজাই আলাদা,
আলাদা।
মজাই অন্যরকম একটা,
রান্নাটাও ভালো হয়েছে কাকা, রান্না
একদম পারফেক্ট। হুম,
কাকা এ কাঁকড়া এখন কিনে খাওয়া যাবে না,
না ধরে খাচ্ছি।
না,
ধরে খাচ্ছে হবে। এমনি এ কাঁকড়া খুব বেশি দাম নেই এখন।
এখন গরম পড়ে গেছে না, কাঁকড়ার দাম কমে গেছে। না এসব কাঁকড়ার যা দাম ছিল শীতের সময়, মানে ধারে বারে যাওয়া যেত না কাঁকড়া।
হুম,
সত্যি দারুণ হচ্ছে কাঁকড়া।
একদম
আমি খাওয়ার সময় আর কথা বলতে পারবো না, যা স্বাদ হয়েছে।
গাছের ছায় বসে বসে খাই না।
শুধু রানিং খাতিরে, তাই না?
হুম, একদম।
কোনো কথা হবে না। ছাওয়া আছে জায়গাটা ভালো, ছাওয়া জায়গা বসে খাচ্ছি, দারুণ মজা, তাই না?
কাঁকড়া ঘিলু হয়েছে আজকে মারাত্মক ঘিলু হয়েছে,
মারাত্মক জিনিস।
ও
আর ঘিলুর যা টেস্ট।
না খাওয়া দাওয়ার পরে তো বাড়ি যাচ্ছি বাবা, তাই না?
হ্যাঁ পুরো বসে বসে খাইনি।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পর বাড়ি যাবো।
হ্যাঁ শুভ্র তুমিও বসে পারবা, খাই নাও বুঝলে। আর জলও কমে যাচ্ছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে বাড়ি থেকে ফিরবো। আর অনেকদিন নৌকো বসে মানে এরকম রান্না বান্না খাওয়া দাওয়া হয় না, তাই ভাবলাম যাই নৌকো বসে একটু রান্না বান্না করলাম, কটা কাঁকড়া ধরলাম কি, তাই না?
হ্যাঁ আরো তো কটা কাঁকড়া আছে তো,
এখনো কাঁকড়া আছে,
এখনো কাঁকড়া কিন্তু রয়ে গেছে, এখনো যা আছে বাড়িতে একসাথে হয়ে যাবে ভালোভাবে কি।
খাওয়ার কাঁকড়া এখনো যা আছে হয়ে যাবে।
ভালোভাবে হয়ে যাবে।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।